আজকে রূপার onnoprason.
আজ কিন্তু ছিল আমার onnoprason. আর এই দেখো আমার অন্নপ্রাশনে কিন্তু অনেকে এসছে। আরে না না, কথাটা ওরকম না, আমি এত বড় হয়ে গেছি এখন কি আমার onnoprason হতে পারে? তাহলে চলো পুরো ফুল ভিডিওটা দেখাই তোমাদেরকে যে আজকের অনুষ্ঠানটা কার জন্য ছিল। প্রথমে কিন্তু দেখলে এখানে আমরা তিন বোন রেডি হচ্ছিলাম, আর এটা কিন্তু ছিল বিকেলবেলা, কারণ আমাদের অনুষ্ঠানটা যেহেতু সন্ধ্যের পর থেকে শুরু হবে ওই জন্য বিকেলবেলা থেকে আমরা একটু রেডি হচ্ছিলাম। আর এর পাশাপাশি দেখো তিতলি কিন্তু নিজে সাজুগুজু করতে করতে দিদি মাসিমণি যারা এসে সবাইদের কিন্তু সাজিয়ে দিচ্ছিল। আর জানো তো আমাদের সাজুগুজু করতে এতটাই লেট হয়ে গেছে যে আমাদের কিন্তু গেস্টরা সবাই চলে এসেছে, তার মধ্যে ছিল তৃষা। আর এই তৃষা বোনও কিন্তু আমাদের বাড়িতে দুবার এসেছে, শুধু ও একা না, ওর বাড়ি থেকেও কিন্তু সবাই এসেছিল আমাদের বাড়িতে। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, এখনো কিন্তু লোকজন আসেনি, কারণ সন্ধে একটু পর থেকে লোকজন আসবে। আর এই যে কিন্তু ছিল আমাদের ছোট্ট প্রিন্সেস, মানে আজকের অনুষ্ঠানটা কিন্তু ছিল ওর জন্য, যেহেতু ওর আজকে মুখে প্রসাদ। এদিকে কিন্তু বাড়ির আমি একমাত্র মাসিমণি, যেহেতু মাথায় কিন্তু চাপটা আমার সব থেকে বেশি, কারণ মাসিমণি হয়েছে আর মেয়ের দায়িত্ব নেবো না তাই কখনো হয়। আর এদিকে কিন্তু আমি থালা বাসন বার করে রেডিও করে নিয়েছি, যেহেতু ওকে ভাতটা দিতে হবে না। আর এদিকে কিন্তু দেখো আমাদের বাড়ির প্রিয় অন্যতম গেস্টও কিন্তু আমার সাথে ফটো তোলা শুরু করে দিয়েছে। আর এরপর দেখো আমি কি করেছি, পুচকুর যে একটা ছোট চেয়ার পেয়েছিল সেটাতে কিন্তু আমি নিজেই বসে পড়েছি। এরপর দেখো ওকে খেতে দেওয়ার জন্য যে থালিটা ছিল সেটা কিন্তু আমরা নিজেরাই রেডি করেছিলাম। আর এদিকে কিন্তু দেখো আমাদের ছোট প্রিন্সেসও কিন্তু রেডি হয়ে গেছে খেতে বসার জন্য। আর এদিকে দেখো আমাদের ছোট প্রিন্সেসের দুটো মামা এসেছে, তারা কিন্তু দুজনেই গিফট দিয়েছে। কিন্তু তোমরাই বলো শুধু কি গিফট করলে হবে, ওর তো আজকে মুখে প্রসাদ, তাই জন্য ওকে তো আজকে ভাতটা দিতেই হবে মুখে। যেহেতু মামারা কিন্তু মুখে প্রসাদ দিয়ে দিয়েছে, এরপরে কিন্তু আমার মাসিমণি ওর দাদা সবাই মিলেই কিন্তু ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। আর চলো আজকে আমার ফ্যামিলি লোকের সাথে কিছু একটু পরিচয় করে দিই। এই যে প্রিন্সেসের পাশে যে পিঙ্ক কালার ড্রেস পরা দেখছো, এটা কিন্তু আমার দিদি হয়, আর এই যে যে খাইয়ে দিচ্ছিল সে কিন্তু ওর দাদা। আর এই দেখো তোমরা কি একটা জিনিস খেয়াল করলে, ওই যে সে গুড্ডু সোনার বাড়িতে গেছিলাম না, আর আজকে কিন্তু গুড্ডুরা আমাদের বাড়িতে এসেছে। আর একটা জিনিস যেটা আমি করেছি সেটা দেখবে, সবার কাজের ফাঁকে কিন্তু আমি একটু এনার সাথে একটু গল্পও করে নিচ্ছিলাম। আর তারপর তো বলাই হয়নি, এই পিঙ্ক কালার ড্রেসটা যেহেতু আমার দিদি, আর এটা তার পাশে হচ্ছে দিদির ছেলে, আর এই প্রিন্সেস আমার দিদির মেয়ে, আর ওইটা কিন্তু জামাইবাবু। এতক্ষণ তো সব ঠিকই ছিল, কিন্তু এবারই হবে সে আসল মজাটা, মানে আমার অন্নপ্রাশনটা। আচ্ছা তোমরা ভেবে দেখো তো, এখন যদি আমার অন্নপ্রাশনটা হতো তাহলে কেমন হতো?
জানি না।
থাক তোমাদের আর জানতে হবে না, কারণ এখন তো আমার অন্নপ্রাশনটা হচ্ছেও না। আচ্ছা তোমরা দেখে জানিও তো যে আমার onnoprason নাকি আইবুড়ো ভাত হলে ভালো হতো, আমার তো মনে হচ্ছে সেটা। আর দেখো সবাই কিন্তু আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। তোমরা এতক্ষণ তো ভিডিও দেখলে, আচ্ছা একটা জিনিস কি নোটিশ করেছো, এই প্রিন্সেস আর প্রিন্সেসের মেয়ের ড্রেসটা কেমন যেন একরকম হয়ে গেছে না? তবে জানো তো এটা কিন্তু আমরা একদমই প্ল্যানিং ভাবে নিইনি, একদম আনপ্ল্যানিং ভাবে ড্রেসগুলো সেম সেম হয়ে গেছে। তবে একটা কথা কি জানো, আমি যখনই এখানে বসেছি না এই onnoprason ওকে নিয়ে, সবাই আমাকে বলছিল এটাই যে আমিও নাকি ছোটোবেলা ঠিক এর মতোই দেখতেছিলাম, মানে একদম পাতলা পাতলা। আবার চলো তোমাদের আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই। এই দেখো আমি আমার জিজু আর এই যে প্রিন্সেস কিন্তু আমাদের পুরো সেম সেম ড্রেস, জানো এটাও কিন্তু আনপ্ল্যানিং ভাবে হয়েছে, কিন্তু বেশ সুন্দর ছিল। আর জানো তো এত ভিডিও এত ফটোশ্যুট করতে করতে আমাদের তো খাবার কথা মনেই ছিল না, লাস্টে অনেক লেট হয়ে গেছিলো আমাদের খেতে। আর আমি বসেছিলাম, আমার পাশে কিন্তু তৃষা বোনও খেতে বসেছিল। দেখো খাওয়া দাওয়া করে কিন্তু সিধা ঘরে চলে এসেছি। আর এটা কিন্তু ছিল আমার মেজো মামা। জানো তো আজকে না আমি আমাদের পুরো ফ্যামিলি লোককে দেখাতেই পারিনি, কারণ সবাই না সব রকম কাজে ব্যস্ত ছিল। যাই হোক না, সরি, আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর একটা কথা কি জানো তো, আমার মেজো মামার সাথে আমার বন্ডিংটা না খুব সুন্দর। এবার এই দেখো সব শেষে কিন্তু আমরা এই তিন ডাকিনি জুকিনি চলে এসেছি ভিডিওর মধ্যে। আর আজ সত্যি কথা বলতে বাড়িতে এত কাজ হয়েছে না, মানে এত কিছু রেডি করে আমরা না একটু নাচানাচি করতেই পারি, এই জন্য ঘরে বসে গান চালিয়ে একটু নাচানাচি করছিলাম। আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি, তোমরা কি আমাদের এই ছোট প্রিন্সেসের নাম জানতে চাও?
আচ্ছা আর কি।
যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড ফলো করে রেখো।